কোনো আর্ট কলেজ বা আমি কোনো জায়গা থেকে পাস আউট নই। আমি মনে করি যে কাজকে যদি ভালোবাসা যায়, কাজকে কাজের মতো যদি করা যায়, তাহলে এই চিন্তাধারাটা প্রযোজ্য হয় না যে আর্ট কলেজে যারা পাশ করে কাজ করছে তারা বেস্ট, বা যারা আর্ট কলেজ পাশ করে করছে না তারা কমা। আমি এটা মানি না, এটা একদমই ঠিক কথা। মানে আর্ট কলেজের ট্যাগ লাগা যে সকল শিল্পীরা আছেন তারা একটা ঠাকুরে যে পারিশ্রমিক পায়, আমরা কুমারটুলির শিল্পীরা তার তুলনায় অনেকটাই কম পাই, অনেকটাই কম পাই।
এই সেই পুচকি যাকে ইনস্টাগ্রাম থেকে শুরু করে যে কোনো জায়গায় সবসময় আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ ফেসবুক খুললেই কিন্তু পুচকি, আর তোমার নানা রকম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তো আমরা পুচকিকে দেখতেই পাচ্ছি। একটা অসাধারণ এই পুচকি। আসলে যেটা বলছিলাম যে দীপঙ্করের এই পুচকি সরস্বতী কিন্তু আমরা দেখেছিলাম চোর বাগানে, তারপর আবার কিন্তু পুচকি দুর্গা। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি দীপঙ্কর পাল তরুণ তুর্কি আমি সবসময় বলি, এবং দীপঙ্করের কাজ তো কী বলবো, এই মুহূর্তে মানে বহু জায়গায় বহু প্রশংসিত হয়েছে, সেই চন্দননগর হোক বা কলকাতার দুর্গাপুজো। এবং এই মুহূর্তে দীপঙ্কর পালকে চেনে না কিন্তু এমন কোনো মানুষ নেই। এবং বিশেষ করে তুমি তোমার যে পুচকি দুর্গা, এই পুচকি কিন্তু ভীষণভাবে জনপ্রিয়। তো তোমাকে একটা কথা বলি, তুমি এইরকমই একটা পুচকি সরস্বতী করেছিলে চোরবাগানে, এবার পুচকি দুর্গা, তো সবাই পুচকির জন্য তোমার কাছে এত আসছে কেন?
আসলে হয়তো পুচকি সরস্বতীটা যেটা করা হয়েছিল সেটা হয়তো সকলের খুব প্রিয় জায়গা দখল করেছে, সেই কারণেই হয়তো পুচকি দুর্গার নতুন রূপ নিয়ে এসেছে। আরও কয়েকজন এসেছিল, তো সেই জায়গা থেকে সব কটাকে বাদছাড় দিয়েই একটা এখন তৈরি হয়েছে।
এটা কি ব্যস্ততার জন্য হতে পারেনি?
না, ব্যস্ততার জন্য না, দেখুন একটা কাজের তো একটা সময় তো লাগে, সেই সময়ের জন্য জিনিসটা হয়ে ওঠেনি। কারণ খুব কম সময়ে বছর পুজোর, আর এই ঠাকুরটা করতে একটু সময়টা বেশিই লাগে। যে আমি এখান থেকে ছাঁচ থেকে তুলে মুখ বানিয়ে দেবো বা কিছু, সেরকম কোনো ব্যাপার নেই, সব কটা ঠাকুরের মুখই হাতে জমানো, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে বলেই সব কটাকে।
ও, প্রত্যেকটা ঠাকুরের মুখ পুরো হাতে?
হ্যাঁ।
বাবা, তো তার মধ্যে অনেক সময় সাপেক্ষ ব্যাপার।
হ্যাঁ, সেই কারণেই আরও নেওয়া হয়নি।
আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে যে কুমোরটুলি সার্বজনীন, যে কুমোরটুলি সার্বজনীনে বহু বিখ্যাত মানুষেরা প্রতিমা তৈরি করেছেন, সেই কুমোরটুলি সার্বজনীনে এবার দীপঙ্কর পাল, এটা ভাবতে কেমন লাগছে এবং কাজটা করতে কতটা চ্যালেঞ্জিং?
দেখুন, সত্যি কথা বলতে কুমারটুলিতে ছোট থেকে বড় হয়েছি, কুমারটুলির পুজো দেখে অনেক কিছু শিখেছি। মনে একটা ইচ্ছে ছিল যে বড় হয়ে আমিও কুমোরটুলির ঠাকুর গড়ব। সেই স্বপ্নটা পূরণ হওয়ার জায়গায় এবছর দাঁড়িয়ে আছি। চেষ্টা করছি একটা ভালো কিছু করার। নতুনত্ব বলবো না, ঠিক থিমের সাথে সামঞ্জস্য রেখে একটা ঠাকুর তৈরি হচ্ছে, একটা স্বপ্ন পূরণের ব্যাপার বলতে পারেন।
এটা কি মানুষের স্বপ্ন পূরণ না তোমার স্বপ্ন পূরণ?
আমার স্বপ্ন পূরণ, মানুষের স্বপ্ন পূরণ কতটা সেটা আমি বলতে পারবো না, এটা আমার স্বপ্ন পূরণ। কারণ ছোটোবেলা থেকে তো বড় হয়েছি কুমোরটুলির পুজো দেখে, কুমোরটুলি থেকে। তো কুমোরটুলির ঠাকুর করব যেটা স্বপ্নে ছিল, সেই স্বপ্নটা পূরণ হওয়ার একটা ব্যাপার। এখন দেখা যাক কতটা আমি দিতে পারি, কতটা আপনারা নিতে পারেন।
আর কুমোরটুলি সার্বজনীনের প্রতিমা তুমি তৈরি করছো, এটা যখন তুমি প্রথম জানতে পারলে সেই অনুভূতিটা একটু বলবে?
প্রথম জানতে পারলাম যেদিন, সেদিন আমায় বলেছিল যে তোর সাথে কথা আছে। কি কথা আছে, সবাই তো পাড়ার লোক, চেনা পরিচিত, কথা টুকটাক হয়, কি কথা আছে জানি না। একদিন সকালবেলা ফোন করে ডাকা হলো যে তোকে এবছরের দায়িত্ব নিতে হবে। আমি তখন বলেছিলাম আমি কি পারবো? হ্যাঁ তুই পারবি। এই সেই জায়গা থেকেই কাজের সূত্রপাত।
হ্যাঁ, এবার আসি যেটা আবার একটু আসবো যে প্রচুর তো বড় বড় প্রতিমা শিল্পী এখানে প্রতিমা তৈরি করছে কুমোরটুলি সার্বজনীনে, সেক্ষেত্রে তোমার মানে আমি বলছি যে সেক্ষেত্রে তোমার চ্যালেঞ্জটা কী টাইপের রয়েছে?
হ্যাঁ, দেখুন, আমি এখানে কোনো প্রতিমা শিল্পীর সাথে আমি চ্যালেঞ্জ নিয়ে আমি কোনো কিছু করতে চাইছি না। এখানে আমার চিন্তাধারা এটাই যে পুরো থিমের সাথে সামঞ্জস্য রেখে যে ঠাকুরটির প্রয়োজন আমি সেই ঠাকুরটি করছি। হয়তো মানে কি বলবো, মানে আমি কারোর সাথে চ্যালেঞ্জ রেখে কাউকে ছোট করে বা কাউকে বড় করে আমি সেরকমভাবে কিছু করতে চাইছি না। আমি ঠাকুরটাকে ঠাকুরের মতো করে থিমের সাথে সামঞ্জস্য রেখেই করতে চাইছি।
আর আমি কি এটা প্রশ্ন করতে পারি যে দীপঙ্কর এবারে কটা প্রতিমা তৈরি করছে?
আমার 11টা ঠাকুর আছে।
11টা প্রতিমা তৈরি করছো তুমি মোটামুটি। আচ্ছা, আরেকটা কথা বলো, এই যে কুমোরটুলিতে খুব এই তোমার স্টুডিও খুব ছোটো এবং বিভিন্ন লোকের স্টুডিও ছোটো, বৃষ্টি পড়ছে, মানে কী করে এইগুলো চ্যালেঞ্জ, মানে এই এতটা ভয়ঙ্কর বা ভয়াবহ অবস্থার মধ্যে দিয়েও তো তোমাদেরকে ঠিক টাইমে ডেলিভারি করতে হবে, এই চিন্তাটা কেমন?
হ্যাঁ, এটা তো একটা ভীষণ চিন্তার ব্যাপার, কারণ ওয়েদার তো কোনো রকমভাবেই তো ঠিক হচ্ছে না। একদিন ঠিক থাকছে তো 3 দিন বৃষ্টি নামছে, তো ঠাকুর ভীষণভাবে ড্যাম খাচ্ছে। তার জন্য পাখা চালিয়ে হিট দিয়ে যতটা পরিমাণে শুকনো করার চেষ্টা করছি। দোকান ঘরে তো এখানে আছে, গোডাউনের ঠাকুরগুলো তো আরও বেশি ড্যাম লেগে যাচ্ছে, কারণ সেখানে তো আলো বাতাস ঢোকার কোনো পজিশন নেই। আর আমার ঠাকুর ওপেন কোনো ঠাকুরটাই থাকে না, সামনের দিকে পুরোটাই ব্লকেজ থাকে, ঘিরে রাখা হয়। সে কারণে কষ্ট প্রচুর হচ্ছে বৃষ্টির জন্য, ঠাকুর ভিজছে। এবছর একটু কষ্টের মধ্য দিয়েই কাজ করতে হচ্ছে আর কি।
দীপঙ্কর, আরেকটা কথা বলো, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে একটা কোথাও ট্যাগলাইন লেগে গেছে যে এই ইনস্টিটিউট থেকে পাশ করা শিল্পী, ওই ইনস্টিটিউট থেকে পাশ করা শিল্পী এবং কুমোরটুলি ঘরানা পাশ করা শিল্পীর মধ্যে কোথাও একটা মাঝে মাঝে ফারাক লেগে যায়। তো তুমিও তো বোধহয় কোনো একটা ইনস্টিটিউশনতে।
না, আমি কোনো ইনস্টিটিউট থেকে পাশ করা নই। আমি বলতে মানে আমি জেনেটিক, আমার একদম রক্ত।
রক্তে।
আমার দাদু করেছেন, আমার বাবা করছেন, জ্যাঠামশাই করছেন, আমি করছি। আমি কোনো আর্ট কলেজ বা আমি কোনো কোনো জায়গা থেকে পাস আউট নই। আমি মনে করি যে কাজকে যদি ভালোবাসা যায়, কাজকে কাজের মতো যদি করা যায়, তাহলে এই চিন্তাধারাটা প্রযোজ্য হয় না যে আর্ট কলেজে যারা পাশ করে কাজ করছে তারা বেস্ট, বা যারা আর্ট কলেজ পাশ করে করছে না তারা কমা। আমি এটা মানি না। আমি মনে করি কাজটাকে কাজের মতো করো, 100% কাজ দেওয়ার চেষ্টা করো, সব জিনিসটাই গ্রহণযোগ্য হবে।
কুমোরটুলির কিছু শিল্পী আক্ষেপ করে যে আজকে আমরা কুমোরটুলির শিল্পী এবং বড় শিল্পী আমরা হয়তো অনেকেই, কিন্তু কোথাও বোধহয় আমাদের মধ্যে আর্ট কলেজের ট্যাগটা নেই বলে যে ঠাকুরটা আর্ট কলেজের ছেলেমেয়েরা প্রচুর টাকা পায়, আমরা একটু কম পাই। এটা কি ঠিক?
এটা ঠিক কথাই, এটা একদমই ঠিক কথা। মানে আর্ট কলেজের ট্যাগ লাগা যে সকল শিল্পীরা আছেন তারা একটা ঠাকুরে যে পারিশ্রমিক পায়, আমরা কুমারটুলির শিল্পীরা তার তুলনায় অনেকটাই কম পাই, অনেকটাই কম পাই। কিন্তু আমাদেরকে সেটা হাসি মুখে মেনে নিতে হয়, কারণ আমাদের এটা জেনেটিক একটা ব্যবসা। আমরা এই কাজ ছাড়া আমরা অন্য কোনো কাজের দিকে চিন্তা ভাবনা কোনোদিন করিনি, আর ভবিষ্যতেও করবো বলে মনে হয় না।
কুমোরটুলিতে যখন ঘুরে বেড়াই, প্রচুর লোকের কাছে যাই, তখন সবাই একটা খুব আক্ষেপ করে যে আমাদের পরের জেনারেশনটা বোধহয় আর এই কাজে কেউ আসতে চাইছে না। কিন্তু তুমি এই প্রজন্মের জেনারেশন বা এই প্রজন্মের হয়ে এলে, এটা কি তোমাকে আসতে বাধ্য করা হয়েছে না তোমার একটা শখ ছিল?
না, একদমই না। আমি ছোট থেকে বাবার কাজ দেখেছি। আমি যার কাছে আঁকা শিখেছি, শ্রী অসীম পাল মহাশয়, তার কাজ দেখেছি এবং আমার খুব প্রিয় শিল্পী, আমার খুব কাছের দাদা বলতে পারো, পরিমলদার কাজও দেখেছি। আমার পরিমলদার হাত ধরেই থিমের জগতে আসা, তো তাদের কাজ দেখেছি, কাজ ভালোবেসে আমি এই কাজের জায়গায় এসেছি। মানে এরকম কোনো বাধকতা ছিল না যে বাবা বলেছে এই কাজ করতেই হবে তাই এসেছি, সেরকম কোনো ব্যাপার ছিল না। আমি আমার ভালোবাসার জায়গা থেকে এসেছি। কিন্তু আমাদের পরের প্রজন্ম আসতে চাইছে না, কারণ এটা একটা সত্যি কথা যে এই যে ব্যাপারটা যেটা বললাম যে একটা বাজেট, সব জিনিসের যে পরিমাণে দাম বাড়ছে, কিন্তু কুমোরটুলির শিল্পীরা সেই পরিমাণে ঠাকুরের দাম পাচ্ছে না। সবাই ভাবে কুমোরটুলির শিল্পীরা শুধু এই মাটি চটকাতেই জানে, হ্যাঁ, অন্য নতুন কোনো চিন্তা ভাবনা করতে পারে না।
হ্যাঁ, এটা ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাই হচ্ছে আমার মনে হয় একটা বড় বিষয়।
তার মানে এই আর্ট কলেজ আর জেনেটিক শিল্পী দুজনের মধ্যে কি একটা তাহলে দ্বন্দ্ব লাগছে?
দেখুন, আমি দ্বন্দ্ব মনে করব না, কারণ আমার অনেক বন্ধু আছে যারা আর্ট কলেজ থেকে পাস আউট করা, তাদের সাথে আমার সম্পর্ক খুবই ভালো। আমি কোনোদিন তাদেরকে খারাপ ভাষায় কোনো কথাও বলবো না, কোনো কুটু কথাও বলবো না। আমি কাউকেই এই বিষয়ে কোনো মন্তব্য আমি কিছু করবো না।
দীপঙ্কর, তোমার কখনো মনে হয়নি যে আমি একটু আর্ট কলেজের তকমা লাগিয়ে?
নিশ্চয়ই মনে হয়েছে, নিশ্চয়ই মনে হয়, কিন্তু সেটা কোনো কারণে সম্ভব হয়নি। তাই এটা নিয়ে আক্ষেপ নেই। আমি তো কাজ শিখেছি, আমার বাবার কাছ থেকে কাজ শিখেছি, আমার যারা গুরুদেব তুল্য আছেন তাদের কাছ থেকে কাজ শিখেছি। কাজের শেখার শেষ নেই। আমি বলবো না যে আমি শিখে দিকপাল দিগ্গজ হয়ে গেছি, এখনও কাজ শিখছি, ভবিষ্যতেও কাজ শিখবো। অনেক বড় বড় শিল্প মানে শিল্পী দাদারা আছেন যাদের কাছ থেকে, যাদের কাজ দেখে এখনও শিখছি, ভবিষ্যতেও শিখবো।
তুমি জগদ্ধাত্রী পুজোতে দৈবক পাড়া, তাই তো, যদি ভুল না করে থাকি? পরপর বোধহয় 2 বছর, 2 বছর না 3 বছর বোধহয় 2 বছর করলে, করে তুমি পুরো জগদ্ধাত্রী পুজোর মিথটাকে ওখানে ভেঙে দিয়েছো দুর্গার।
2 বছর, 2 বছর।
তো এটা নিয়ে তো অনেক কন্ট্রোভার্সি হয়েছে, কথাও হয়েছে। তো দীপঙ্কর পাল এই সাহসটা করলো কি করে?
দেখুন, সব থেকে বড় কথা, এটা একটা ক্লাবের সাপোর্ট। দৈবকপাড়া একটা এমন কমিটি যারা আমাকে সাপোর্ট করেছে, দীপঙ্কর তুমি করো, কোনো অসুবিধা নেই। এই সাপোর্ট পাওয়াটা সব থেকে বড় কথা, কারণ চন্দননগরে সব ট্র্যাডিশনাল পুজো, ট্র্যাডিশনাল ঠাকুর, অত বড় বড় ঠাকুর সব ট্র্যাডিশনাল।
রাইট,
সেক্ষেত্রে একটা ব্রেক করা ঠাকুর অনেক বড় ব্যাপার।
অনেক চ্যালেঞ্জ এটা তো।
অনেক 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 অনেকে অনেক কথা বলেছে, কিন্তু কোনো কথাকে আমি গুরুত্ব দিইনি। একটাই কারণ, সাপোর্ট করেছেন কমিটির সদস্যরা, সাপোর্ট করেছেন, তাই গিয়ে এত বড় ব্রেকটা করা সম্ভব হয়েছে আমার পক্ষে।
তাই দীপঙ্কর, মানে কি বলবো আর, সত্যি কথা আমি তো ভীষণ ফ্যান তোমার প্রতিমার, আর তোমার সাথে মানে বহুদিনকারই সম্পর্ক একটা রয়েছে আমার এই কুমোরটুলিতে আসা যাওয়া নিয়ে।
হ্যাঁ,
তোমার কাজে কোথাও আমিও খুব গর্বিত হই এবং আমি চাই সত্যি এবারে সেই গর্ব নিয়েই ফিরবো আমি জানি কুমোরটুলি সার্বজনীনের প্রতিমা দেখে। খুব ভালো থেকো, আর তোমার থেকে অনেক আরও এইরকম নতুন নতুন প্রতিভা কিন্তু উপহার পেতে চাই।
চেষ্টা করবো ভবিষ্যতে আরও ভালো ভালো নতুনত্বের কাজ তোমাদেরকে উপহার দেওয়ার।
খুব ভালো থেকো।
আপনারাও ভালো থাকবেন। শারদীয়ার প্রাক শুভেচ্ছা।
সব কিছুতেই কিন্তু দেখতে পাচ্ছি প্রত্যেকটা ব্লগ, প্রত্যেকটা মানুষের আনাচে কানাচে সব জায়গায় খুললেই কিন্তু এই পুচকির মুখ ভেসে আসছে। যাই হোক, আমার তো বেশ ভালোই লেগেছে পুচকিকে, তোমাদের কেমন লাগলো কিন্তু অতি অবশ্যই জানিও।